পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের সাত পৃষ্ঠায় একটা অঙ্ক আছে, দেখো। উননব্বই হাজার সাতশত তেপ্পান্নটি শীতার্ত পরিবারের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হলো। মানে এতগুলো পরিবার, মানে এতগুলো ঘর আছে, প্রত্যেক ঘরে একটা করে কম্বল দেবে শীতবস্ত্র হিসাবে। প্রতিটি কম্বলের মূল্য এক হাজার নয়শো নিরানব্বই টাকা হলে শীতবস্ত্র ক্রয় বাবদ মোট কত টাকা খরচ হলো, মোট কত টাকা লাগবে? এখন দেখো এটা তুমি কি করবে, যোগ বিয়োগ নাকি গুণ নাকি ভাগ, এটা আগে বুঝতে হইবে। এখন দেখো যদি এই এতটা পরিবারকে এতটা কম্বল দেওয়া হইবে, যদি এক একটা কম্বল এক টাকা করে কিনতে পারি আমরা, তবে উননব্বই হাজার সাতশো তেপ্পান্নটা কম্বল কিনতে উননব্বই হাজার সাতশো তেপ্পান্ন টাকা লাগবে। যদি এটার দাম দুই টাকা করে হয় তবে এটার দুই গুণ টাকা লাগবে। যদি পাঁচ টাকা করে কম্বলগুলোর দাম হয় তবে পাঁচ টাকা লাগবে, এটার পাঁচ গুণ টাকা লাগবে। যদি এটার এক একটা কম্বলের দাম একশো টাকা হয় তবে এটার একশো গুণ টাকা লাগবে। যদি একটা কম্বলের দাম এক হাজার হয় তবে এক হাজার গুণ টাকা লাগবে। যদি এক হাজার নয়শো নিরানব্বই টাকা করে এক একটা কম্বলের দাম হয় তবে এটার এটার এই যে টাকাটার এক হাজার নয়শো নিরানব্বই গুণ টাকা লাগবে আমার। তো এর মানে বুঝতে পারলাম যে এইটার সাথে এটা গুণ করতে হবে। তো এখন আমরা গুণটা করার চেষ্টা করি। দেখো আমি <clears throat> অঙ্কটা লিখে রাখছি, তারপর দেখো এই যে আমি গুণ করতেছি, আমি জান জানলাম যে এটার সাথে এটা গুণ করতে হবে। এই যে উননব্বই হাজার সাতশত তেপ্পান্ন গুণ এক হাজার নয়শত নিরানব্বই, এই গুণটা করতে হবে। এই গুণটা করলেই আমরা উত্তর পেয়ে যাব যে মোট কত টাকা লাগবে। এখন আমরা দেখি গুণটা সহজে কিভাবে করতে পারি। অনেকভাবেই করা যায়, আমরা একটা নিয়ম ফলো করতে চাই। এখন দেখো এটা সহজ পদ্ধতিতে গুণ করছিলাম, তখন ছিল এরকম নয়শত নিরানব্বই, কিন্তু এখানে আছে এক হাজার নয়শত নিরানব্বই। এখন আমি দেখি এটা এইভাবে করতে পারি, এই উননব্বই হাজার সাতশত তেপ্পান্ন গুণ এই এক হাজার নয়শো নিরানব্বই, এটাকে আমি এইভাবে লিখতে পারি যে এটা কিন্তু প্রায় দুই হাজারের কাছাকাছি, দুই হাজারের কাছাকাছি, দুই হাজার চেয়ে এক কম আছে। কিন্তু তুমি দেখো দুই হাজার থেকে এটাকে যদি আমি ভাঙাই, দুই হাজার বিয়োগ এক, দুই হাজার থেকে যদি তুমি এক বাদ দাও তবে কিন্তু এই উনিশশো নিরানব্বই থাকে বা এক হাজার নয়শো নিরানব্বই থাকে। তাই এই দু হাজার থেকে এক বিয়োগ দিলে এইটা থাকে, এটা এই উনিশশো নিরানব্বই বা এক হাজার নয়শো নিরানব্বই আর দু হাজার থেকে এক বিয়োগ, এই দুইটা একই কথা। আমি এটাকে ভাঙাই এইভাবে লিখলাম। এখন দেখি আমি এই ব্র্যাকেটের মধ্যে যে দুইটা আছে, এই এই উননব্বই হাজার সাতশো তেপ্পান্নর সাথে এই দুইটাই গুণ, এই দুইটাই গুণ, মানে দু হাজারও গুণ হইবে আবার এরকম একও গুণ হইবে। এখন দেখি এই উননব্বই হাজার সাতশত তেপ্পান্ন গুণ দুই হাজার, আমি প্রথমে দুই হাজারের সাথে গুণ করলাম, তারপর আছে বিয়োগ দিলাম, বিয়োগ এই উননব্বই হাজার সাতশত তেপ্পান্ন এই গুণ তো এবার কিসের সাথে গুণ? একের সাথে গুণ, এই দিলাম এক। এখন দেখো যখন আমরা আগের অঙ্ক করছিলাম এরকম এক হাজারের সাথে যখন গুণ, তখন উননব্বই হাজার সাতশো তেপ্পান্ন অক্ষে উননব্বই হাজার সাতশো তেপ্পান্ন আর তিনটা শূন্য দিয়ে দিতাম। কিন্তু যখন আমরা এক হাজার হোক দু হাজার হোক বা যে কোনো একটা সংখ্যার সাথে গুণ করবো, যখন শূন্য আছে তার পিছনে যতগুলো শূন্য আছে শূন্যগুলো আমরা এই পাশে রেখে গুণ করার মতো, ধরো এই এই উনষাট বা ছাপ্পান্ন এই গুণ দিলাম ধরো পাঁচশো, তখন আমরা কি করতে পারি, এই শূন্য দুইটা শূন্য দুইটা বাহিরে রেখে গুণ করতে পারি। অর্থাৎ শূন্য দুইটা উত্তরে দিয়ে দেবো, আর এই পাঁচ সাত তিরিশের শূন্য হাতে তিন, পাঁচ পাঁচ পঁচিশ তিন আঠাশ, এরকম করে আমরা গুণটা করতে পারি। তো সেম, অর্থাৎ আমি এই শূন্য তিনটা আগে দিয়ে নিতে পারি ইচ্ছা করলে। এই যে সহজে করার জন্য আমি শূন্য তিনটাকে দিয়ে দিলাম উত্তরে। এখন শুধু আমি এই শূন্য দিয়ে দিছি, এখন শুধু এই সংখ্যাটার সাথে গুণ করব। এখন শুধু আমি দুইয়ের সাথে এগুলো গুণ করব, এই পুরো সংখ্যাটা আমরা দুইয়ের সাথে গুণ করব। যেমন এই দেখো তিন দুই গুণে ছয় বা দুই তিন গুণে ছয়, দুই পাঁচ দুগুণে বা দুই পাঁচ গুণে দশ, দশের শূন্য হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর এক পনেরো, পনেরো পাঁচ হাতে আমার এক, তারপর নয় দুগুণে আঠারো আর এক উনিশ, উনিশের নয় হাতে এক, আট দুগুণে ষোলো আর এক সতেরো, এই করলাম। এখন দেখো এইখানে একের সাথে গুণ, শুধু একের সাথে গুণ করলে তো এইটাই থাকবে, উননব্বই হাজার সাতশো তেপ্পান্ন অক্ষে উননব্বই হাজার সাতশো তেপ্পান্ন, সাতশো তেপ্পান্ন। এখন তুমি এই বিয়োগটা করবে, বিয়োগটা করলে তুমি উত্তর পেয়ে যাও। সুতরাং বিয়োগটা আশা করি তোমরা পারবে, এই বিয়োগটা করলেই তুমি উত্তর পেয়ে যাচ্ছ। ওকে, ধন্যবাদ।